আরটিভির উদ্যোগে ও আর আর কেবলের সহযোগিতায় সম্প্রতি প্রদান করা হয়েছে নির্ভীক সম্মাননা 2024 পদক। এই অনুষ্ঠানে মঞ্চ মাতিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ও আনিকা কবির শখ। অনুষ্ঠানটি শনিবার সন্ধ্যে 7টা বেজে 10 মিনিটে আর টিভিতে সম্প্রচার করা হয়। এই অনুষ্ঠানে তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে এই গানের সঙ্গে নৃত্য পরিবেশন করেন আনিকা কবির শখ ও নৃত্যালোক সাংস্কৃতিক কেন্দ্রের শিল্পীবৃন্দ। কোরিওগ্রাফি করেছেন কবিরুল ইসলাম রতন। এছাড়া আরও একটি গানের সঙ্গে নৃত্য পরিবেশন করেন তানজিন তিশা ও সোহাগ ডান্স গ্রুপ। কোরিওগ্রাফি করেছেন ইভান শাহরিয়ার সোহাগ। এর আগে অগ্নিকাণ্ড কিংবা যে কোনো দুর্ঘটনায় মানুষের জীবন ও সম্পদ রক্ষায় যারা নিজের জীবন বাজি রেখে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন, তাদের মধ্য থেকে ছজন অগ্নিসেনাকে নির্ভীক সম্মাননা 2024 পদক প্রদান করা হয়। পদকপ্রাপ্তরা হলেন সাভার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের উপপরিচালক মোহাম্মদ সালেহ উদ্দিন, PN 1399, Savar fire service ও সিভিল ডিফেন্স স্টেশনের উপসহকারী পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন, PN 2057, fire service ও সিভিল ডিফেন্স ঢাকার ফায়ার ফাইটার মোহাম্মদ মোখলেসুর রহমান, PN 1259, fire service ও সিভিল ডিফেন্স চট্টগ্রামের ওয়্যারহাউস ইন্সপেক্টর মোহাম্মদ জসিমউদ্দিন প্রধান, PN 8466, fire service ও সিভিল ডিফেন্স চট্টগ্রামের ড্রাইভার মোহাম্মদ মহিউদ্দিন, PN 3161, fire service ও সিভিল ডিফেন্স লালমনিরহাটের ডুবুরি মোহাম্মদ গোলাম রওশন, PN 9527। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আরটিভির প্রধান নির্বাহী কর্মকর্তা সৈয়দ আশিক রহমান। অতিথি হিসেবে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী doctor Samanta Lal Sen, Bangladesh fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পরিচালক lieutenant colonel Mohammad Rezaul Karim PSC, R R Imperial Electricals লিমিটেডের পরিচালক ও সিইও মাহবুব হোসেন মৃধা বক্তব্য রাখেন। এছাড়াও শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন ও মনোনীতদেরকে পদক প্রদান করেন স্বাধীনতা পুরস্কার ও একুশে পদকপ্রাপ্ত সাংস্কৃতিক ব্যক্তিত্ব মঞ্চ সারথি আতাউর রহমান, মুক্তিযোদ্ধা ও সঙ্গীত শিল্পী লিনু বিল্লাহ, সঙ্গীত ব্যক্তিত্ব খুরশিদ আলম, আর আর ইম্পেরিয়াল ইলেকট্রিক্যালস লিমিটেডের ডিরেক্টর ANM Manjur Morshed প্রমুখ। অনুষ্ঠান বিভাগের সার্বিক তত্ত্বাবধানে আরটিভি নির্ভীক সম্মাননা 2024-এর প্রযোজক সিবলি জিয়া, গ্রন্থনা করেছেন সুজন আহমেদ, উপস্থাপনায় ছিলেন ইন্দ্রাণী। মনোজ্ঞ সুন্দর এই অনুষ্ঠানটির টাইটেল স্পন্সর ছিলেন আর আর Imperial Electricals Limited, online partner RTV online এবং magazine partner Monthly Look at Me, OTT partner RTV Plus.